আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে সোয়াগ হেরিটেজে, দেখাবো সুন্দর সুন্দর শাড়ি, পুজোর জন্য শাড়ি নিয়ে এসেছি, আপনাদেরকে সেগুলো দেখাবো। আর যারা হচ্ছে পুজোর জন্য নতুন কিছু চান তাদের জন্য দেখাচ্ছি আজকে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আছি আমি এখন, লিফটের ছয় আছি। লিফটের ছয় শোরুম নাম্বারটা হচ্ছে একাত্তর, আর এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, যেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। সম্পূর্ণ শাড়িটা দেখেন, নিচে এরকম টার্সেল করা আছে, দেখেন পুরোটা শাড়ি এভাবে কাজ করা। আমি একটু জুম আউট করে দেখাই, জাস্ট ওয়াও। দেখেন পুরোটা শাড়ি দেখেছেন, এরকম কাজ করা থাকছে, তাই না? আর শাড়িটা থাকবে কোটার উপরে, পাড়টা দেখেন একদম হাতে বুনন করা পাড়, পুরোটার শাড়ি ম্যাচিং সুতোর কাজ করা, তার উপরে আপনার এরকম ই করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কোটার উপরে থাকছে ম্যাচিং সুতোর কাজ করা এবং এরকম এইরকম সুন্দর আপনার কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে অল অল বডিতে। ব্লাউজ পিস আছে ম্যাচিং এ, যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। দেখেন পিঙ্ক কালার, এটা হচ্ছে আঁচল, নিচে টার্সেল, অল ওভার দেখেন। এটা হচ্ছে স্কাই কালার, সাইডের পাড়টা দেখেন, পুরোটা শাড়ি খুবই নিখুঁত কাজ করা, অল ওভার শাড়িটা দেখেন। প্রাইস থাকছে এই শাড়িটার ভাইয়া সতেরোশো টাকা।
সতেরোশো।
ওকে, আজকে কিন্তু আমরা বিভিন্ন প্রাইজের শাড়ি দেখাবো, কম বেশি সব ধরনের থাকবে। এটা আবার হচ্ছে কমের মধ্যে থাকবে প্রাইসটা, হ্যাঁ পুরোটা সুতোর কাজ, একদম এ টু জেড সুতোর কাজ।
সুতার কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে কুচির অংশটা, শাড়িটা পুরো সুতোর কাজ করা থাকছে।
এটা হবে কুচির অংশ।
এটার প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা, পুরোটা সুতোর কাজ করা থাকবে।
মাত্র নয়শো টাকা।
কোনো কিছু জানার থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জেনে নেবেন। ঢাকা, ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যারা শোরুমে এসে নিতে চান চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের ছয়ে একাত্তর নাম্বার দোকান। এইটা দেখেন ল্যাভেন্ডার কালার, দেখতে পাচ্ছেন এত সুন্দর ল্যাভেন্ডারটা, মাশাআল্লাহ। দাম থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো।
এই তো আমরা শাড়ির হোলসেল দোকানে আছি, আপনারা যদি কেউ হোলসেলে নিতে চান অনেক শাড়ি, সেক্ষেত্রে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রাইস থাকছে নয়শো। এটা এত সুন্দর একটা পিঙ্ক ভিউয়ার্স, পুরোটাই কাজ করা শাড়ি, পুরোটা শাড়ি থাকছে কাজ করা।
কুচির অংশ।
দেখেন কুচির অংশ হবে এটা। এটা দেখেন পার্পেল কালার, অনেকগুলো কালার থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ফিয়ার্স হলুদের মধ্যে এত এক্সক্লুসিভ একটা কালেকশন ভিউয়ার্স, আজকের ভিডিওর সবচেয়ে কম দাম শাড়ি এটা, তাই না?
হ্যাঁ, নয়শো।
মাত্র নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার স্কাই কালারের মধ্যে ম্যাচিং সুতো দিয়ে সুন্দর করে পুরোটা শাড়ি এভাবে কাজ করা। দেখেন কম হলেও কিন্তু দামটা আপনার হচ্ছে শাড়িটা দেখতে অনেক সুন্দর। মাত্র নয়শো টাকায় আপনারা পুরা শাড়ি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স এইটা কিন্তু একটা এক্সক্লুসিভ শাড়ি, দেখেছেন? এটা হচ্ছে মাসলিনের উপরে, ফ্যাব্রিক্সটা থাকছে মাসলিন, এইরকম সুন্দর কাজ করা দেখেন, অল ওভার একদমই ওয়াও, পুরোটা কাজ করা না এইভাবে।
হ্যাঁ, পুরোটা কাজ করা। এটা যাবে কুচিতে, কুচি running blouse।
এটা থাকবে কুচিতে, ব্লাউজ পিস আছে, Running blouse piece আছে। ওকে, আমরা এটার বাকি কালারগুলো দেখাই।
হুম,
অল বডি কাজ হবে, that's why আমরা হচ্ছে আর খুলছি না। এই দেখেন, এই যে দেখেন, দেখেন পেস্ট কালার, এটা হচ্ছে রেড কালার। ওয়াও, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, প্রাইস থাকছে অনলি সতেরোশো টাকা এই শাড়িগুলো, মাসলিনের উপরে সতেরোশো টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
সতেরো।
এইটা দেখেন, এটাও মাসলিন তাই না?
হ্যাঁ, এটা মাসলিন।
একদম পুরোটা দেখেন কি শাড়িটা চকচক করছে তাই না? একদমই কিন্তু তাই, চকচক করছে শাড়িটা। নিচে এরকম আপনার আপনার ডুয়েল টোনে আপনার টার্সেল করা আছে, পুরোটা শাড়ি দেখেন। কুচিতে কাজ আছে, কুচিতে কাজ আছে দেখেন, পুরো মানে অল বডিতে আপনারা অল বডি শাড়িটা কাজ পাচ্ছেন।
হ্যাঁ, কুচিতেও কাজ, ফুল বডি কাজ।
কালার আছে এটার, কালার দেখাচ্ছি এই শাড়িটার, সুন্দর শাড়িটার।
হ্যাঁ, কাজ তার বেশি সুন্দর কোটার উপরে।
এটা মাসলিন, এটা এটা আবার কোটার উপরে না, এটা আবার কোটার উপরে। ও মাই গড, রেডটা খুলেন না, রেডটা একটু খুলে ফেলেন।
প্রাইস
দেখেন ও মাই গড, রেডটা দেখেন এত সুন্দর, ও মাই গড মাশাআল্লাহ। প্রাইস থাকছে এটা তেরোশো পঞ্চাশ টাকা তাই না?
তেরোশো পঞ্চাশ অফার প্রাইস, স্টক ক্লিয়ারেন্স।
স্টক একটা দুটা করে পিস আছে, আর নেই।
এই একটা দুইটা করে আছে আর নাই।
এটা হচ্ছে আরেকটা কালার। এটা দেখেন শাড়িটা এত সুন্দর, নিচে দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে জামদানি ডিজাইনের মধ্যে। এটাও মাসলিনের উপরে, এই শাড়িটাও কিন্তু মাসলিনের উপরে থাকছে এবং পুরো শাড়িতে কাজ করা থাকবে।
কাজ
এটা থাকছে কুচি, একদমই দেখতে মনে হয় কি জামদানি সুতোর কাজ করা। এটার প্রাইস রাখছেন কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা কালার দেখাচ্ছি, ওকে অনেকগুলো কালার আছে, যার যেটা লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন।
ঠিক আছে, অনেক কালার আছে এটার, যার যে কালার।
সোয়াগ হেরিটেজে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা অনলাইনে পারচেস করার জন্য, ঠিক আছে? আর যদি আসতে চান তাহলে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। আপনারা হচ্ছে চলে আসবেন একদম লিফটের ছয় একাত্তর নাম্বার দোকান।
লিফটের ছয়, একাত্তর নম্বর দোকান।
সবগুলো থাকছে আপনার মাসলিনের উপরে তাই না? এই ডিজাইনটা ওকে, দাম থাকছে আঠারোশো কত যেন ছিল, পঞ্চাশ টাকা।
সব মাসলিনের উপরে, পুরোটাই মাসলিনের উপরে। আঠারোশো পঞ্চাশ।
এটা অনেক কালার দেখা যাচ্ছে তো, অনেক অনেক কালার আছে, আরো অনেকগুলো কালার আছে।
অনেক কালার এটা।
This is black, ব্ল্যাকটা খুলে ফেলেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, পুরোটা শাড়ি দেখেন পুরোটা এই যে দেখেন কুচি, এটা ব্ল্যাকটা খুব সুন্দর, অ্যাশ সুতো দিয়ে কাজ করা তো, এবং ম্যাচিং ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতো দিয়েও কাজ করা আছে। এই কালারটা দেখেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। স্কাই কালার, মাসলিনের উপরে শাড়িগুলো স্কাই কালার, মাহ খুব সুন্দর তো, বাহ। মেরুন কালার, হ্যাঁ মেরুনটা ভাল লাগছে। এটা দেখেন একেবারে হচ্ছে কি বলে প্যারট না আসলে, কলা পাতা কালার, একদম কচি কলা পাতা আছে না, কচি ঘাসের কালারটা কিন্তু ল্যাভেন্ডার। এই দেখেন এটা হচ্ছে আবার ল্যাভেন্ডার, পুরোটাই কাজ করা, এরকম নিচে টার্সেল করা আছে। আশা করছি ভালো লেগেছে। এই শাড়িগুলোর প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, মাসলিনের উপরে ছিল।
পঞ্চাশ।
সোয়াগ সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।